আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি আপু, কি নাম?
নাম মুন্নি।
জি, নাম কি?
মুন্নি।
বয়স কত?
বয়স 18 পার হয়েছে।
কেন আসছিলেন এই ভিডিওর সামনে?
আইছিলাম একটা মনের মানুষের জন্য।
বিয়ে হয়েছে আপনার?
না, বিয়ে হইলে কি আর ইউটিউবের মাধ্যমে যাইতাম?
কেন আসছিলেন আবার বলেন।
আইছিলাম একটা ভালো মনের মানুষের জন্য।
ভালো মনের মানুষ হলে বিয়ে করবেন? হ্যালো,
হ্যাঁ বলেন।
একটু জোরে কথা বলেন, আস্তে আস্তে আস্তে, এত আস্তে হইলে তো হবে না।
জি জি বলেন, জ্বরে কথাই তো বলতেছে।
দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি তো হয়েছে চিটাগং চট্টগ্রাম।
চট্টগ্রামে থাকেন?
জি জি।
আচ্ছা, এই যে আমাকে একটা নাম্বার থেকে কল করেছিলেন, এই নাম্বারটা আপনারই না?
জি জি, ওই নাম্বার আমার।
কেমন বয়সী মনে মানুষ চাচ্ছেন?
যেরকম বয়সই হোক কোনো সমস্যা নেই, বুড়ো হইলেও সমস্যা নেই, যদি দুই বেলা ভাত খাওয়াতে পারবে এরকম হইলেই চলবো।
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক শুনতে পেরেছেন আপনার আপুর মুখের কথা। চাইলে আপুর সাথে কথা বলতে পারবেন, আমরা স্ক্রিনে নাম্বারটা দিয়ে রাখবো। ইমো আসেনি আপনার এই নাম্বারে?
না, এমন নাই, সিম আছে, এই যে আমি ছোট একটা ফোন চালাই আর কি।
আচ্ছা, আপনি যে আমাকে একটা ছবি পাঠিয়েছেন, এটা কার?
এটা আমার ছবি।
এটা আপনার?
জি জি।
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক শুনতে পেরেছেন আপনার আপুর মুখের কথা, এটা হচ্ছে ওনার। চাইলে ওনার সাথে কথা বলতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো আপু শুনতে চাচ্ছি আপনি মানে ইয়েতে মানে কালকে যদি কেউ বিয়ের প্রস্তাব দেয় রাজি হবেন?
আচ্ছা ঠিক। হ্যাঁ, যদি আমার দাঁত চলে, উনি যদি বিয়ের প্রস্তাব দেয়, যদি বলে আমার জন্য অপেক্ষা করতে পারবেন, তাও পারবো।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। বাসায় কে কে আছে?
বাসায় কে কে আছে? ছোট একটা ভাই আছে, আম্মু আছে।
কি করেন আপনি?
কি করবো, সেলাই মেশিন এর কাজ করতাম, এখন আর কাজ করতে পারি না। মেশিন।